বাবা, ওই চিকন বাবা, চিকন বাবা, এই চিকন বাবা মাদা।
ওই কিরে বর্ষ, পাঁচশো বছরের দানটা এক মিনিটে নষ্ট করে দিলে আমার মাদারও গাড়ি দেওয়ান যাইব, মুখ করান যেত না।
এ কেন মাজার এক জঙ্গল আইব রইছি, এটা আবার মাজার কইন? সবাই আমি কথা কইন কইন আমালে আমি কথা কইন না যেন আমরা যেমন বলে পারেন না, এটা কিন্তু মাসলে কই দেম।
ও বর্ষ, মেয়েটা বেশি বেশি কইবে, হাসা কথা বাড়াতে যাইবে না। কিরে একটা লোক তো আয় না, একটা টিকটক নাচানাচি করতাম, এটা তো ভালো আছি। অবশ্য কেউ তো নাই না, একটা গান ধর।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি গান ধরতেছি। হমালা রাখবো না, হমালা রাখবো না।
মালা রাখতে না, এই মালাটি আমি নানি ঘর বাড়িতে চুরি করে আনছি। ভিডিও লাইলে বেশি বেশি মালা রেখে দেবে, এই যে আমার টিকটক করান দিব।
আরে বাবা সবার লগে বন্ডামি করুন, এলাকে আমার লগে বন্ডামি করবেন?
বর্ষ বাবা দেখে একটা গান ধর।
চিকন বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চিকন বডি দেখা ভক্তের মুখে হাসি। বাবা গো ও বাবা আমি তোমায় ভালোবাসি।
আমরা জঙ্গলের ভিতরে বলি চিকন বাবা আইছে, যা দিয়ে গেছে বাবা কেমন কামিলদার। ও চিকন বাবা,
রাখ বর্ষ, ও মুড়ি দাইছি। ও তো তোর কি সমস্যা?
বাবা আমার তো বিরাট বড় সমস্যা।
তোর কি সমস্যা মনে হয় ক?
বাবা আমার তো খালি মাথা ঘুরার বমি বমি আহে।
মাঙ্গেনাতে তো যে সমস্যা কইছে মনে হয় এরা বলবো, এই তো সেরা মানুষ, এটা তো সম্ভব না। আচ্ছা তো চিকিৎসা করিয়ে দি। ভক্ত কোনো সমস্যা নাই, এই চিকন বাবা রোল মোলা যারা খাইছে রবির কাম হইছে।
হ বাবা, এই কথা হইনে তো আমি আপনার কাছে আইছি।
ইসিং বিসিং চিরিং চা, আমার ভক্ত মাথা গোরানি বমি বমির ভাব টিকটকার নীলার কপালে যা। ও ভক্ত একটা মধ্যে
চিকন বাবা জল হই দিয়া ভক্ত কি করবো?
না ভক্ত, এই জল দেয়া কত নীল দেয়া সুকান দেখাইবে।
বাবা আমরা তো আমার একটা সমস্যার সমাধান করছো নি, আমার আর একটা সমস্যা আছে।
চিকন বাবা আপনার ভক্ত তো রোগের অভাব নাই।
আমি চিকন বাবা থাকতে কিন্তু ভক্ত রোগী রাখতাম না। কি রোগ তোর ক?
বাবা আমি অত্যানিত অত্যানিত অত্যানি বড় হয়ে গেছি গা, আজ পর্যন্ত একটা সেরি পড়াইতেছি না।
চিকন বাবা আমি তোমার শিষ্য, আমিও কিছু কেরামতি শিখছি, এই চিকিৎসাটা আমি করি।
কর বর্ষ,
ইচিং বিচিং চিচিং চা, কক্সবাজার নীলা পিস লাগায়া তোর প্রেমে পড়া যা।
বাবা আমার তো সব সমস্যার সমাধান করছোই, অন্তলে আমি জায়গা।
আমার মাদারও একটা গান কইয়া দিয়ে যা।
আমার চিকন বাবা মুর্শিদের সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, এন্ডা আহা এন্ডা আহা এন্ডা আহা।
আমার চিকন বাবা টেহা গাইবা মন্ত্র ফইরা কাও, কক্সবাজারের নীলার নাম শুনাইয়া ভক্তরে পাগল কেন বানা।